এক বছরে আমরা আওয়ামী লীগের কিছুই করতে পারি নাই তাদের কিছুই আমরা একটা পশম ছিটতে পারি নাই এক বছরে এই এক বছরে গরম যখন আমরা রুটি ভাজতে পারলাম না গরম তাওয়াতে যখন আমরা তাদেরকে পুরাতে পারলাম না এখন তো তাওয়ার ঠান্ডা হয়ে গেছে এই ঠান্ডা তাওয়াতে সোয়া রাখলে এখন এক কাবাব হবে না এখন আপনার হাত পুরবে আমাদের হাত পুরবে কাছে শেখ হাসিনা তো আসতেছে দেখাই যাচ্ছে কামিং ভেরি সুন কামিং এই সুনটা অবশ্য আমার কথা আমি শুনেছি শিখেছি ডক্টর ইনু সাহেবের কথা খুবই তাড়াতাড়ি নির্বাচন দিয়ে দেব ওই এর আগে ওর আগে ওর আগে ওর আগে দিয়ে দেবে তাই আমিও বলতেছি খুবই তাড়াতাড়ি শেখ হাসিনা ক্ষমতায় চলে আসবে রাষ্ট্রে চলে আসবে এই রাস্তাটা আমরাই বানাচ্ছি আমরাই ইউনুসের পক্ষে লোকেরা ডক্টর ইউনুস সাহেবের আপনজনরা তার পাশে যারা ওনার স্তুতি গাচ্ছে তারাই শেখ হাসিনাকে প্রত্যাবর্তন করা রাস্তা হাইওয়ে তৈরি করে দিচ্ছে প্রশস্ত করে দিচ্ছে এবং এবার আমার মনে হয় শেখ হাসিনার পিছনে এবার বোধ আমেরিকানরাও থাকবে আমেরিকান রিপাবলিকানরা থাকবে থাকার আলামতে দেখতে পেলাম চার্জ ডি অ্যাফেয়ার্স আইসা এনশুর করে গেল যে ওই গুলাগুলি করবে না জঙ্গি দমনে জিরো টলারেন্স বলেছে তো তার মানে কেউ যদি নিরস মিছিল করে আসে তার তাদের কিছু বলবে না এই নিশ্চয় তারা নিয়ে নিয়েছে আর ভারত তো আছেই আর ভারত যেহেতু পঁচিশ পার্সেন্ট কমায় নিয়ে আসতে পারছে তার মানে তাদের সঙ্গে ভারতের সম্পর্কটা ভালো আরো ভালো আর আমরা তো কমাইতে পারবো না আমরা গেছি বোয়িং কিনতে আমরা এখন থেকে ঢাকা বরিশাল বোয়িং ফ্লাইট করব আপনি বাড়ি সিলেট না কোথায় আপনি বাড়ি কোথায় সিলেটে আমি আশা করতেছি সিলেটে তা আগামীতে শুধু সিলেটে বোয়িং যাবে না আমরা চিন্তা করছি আমাদের হাওড়ে হেলিপ্যাড প্লেনের এয়ারপোর্ট বানায় আমরা হাওরে এখন বোয়িং যাবে কারণ পঁয়ত্রিশটা বোয়িং কিনলে পরে আমরা চালাবো কোথায় বলেন বিমানে চালাতে পারি না এই না করবো এয়ারপোর্ট কোথায় লক্ষ্যে ফালতু গল্প আমি কেন বুঝে না আমি কেন জানেন পঁয়ত্রিশটা বইং কিনার মতো টাকা আরো পঁয়ত্রিশ বছরে কেন তিনশো পঞ্চাশ বছর বাংলাদেশে হবে কিনা এটাই তো অনেকে সন্দেহ পোষণ করে পঁয়ত্রিশটা বইং কিনে ফেলবেন আর একটু বলেন না ভাই এক দুইটা কিনতে পারি বা কিছু ভাড়া নিতে পারে আপনাদের কাছ বোয়িং বাস্তব সম্বন্ধে কথা বলেন আপনি ভারত আমেরিকাতে গম নিয়ে আসবেন এক কেজি গমের দাম যেখানে এক পাউন্ড এক ডলার সেখানে ক্যারিং পরে সাড়ে তিন ডলার তা আপনি কি করবেন এই গমেনে কালকে হবেন বলেন এক কেজি গমের ফ্রি চার্জ ফ্রম এনিপোর্ট শিকাগোর থেকে চিটাগাং আসতে সাড়ে তিন ডলার সাড়ে তিন ডলার কেজিতে গম পরিবহন করে আইসা সাড়ে তিন ডলার মানে কি প্রায় চারশো টাকা যে চারশো টাকা গম খাওয়াবেন গমের রুটি খাওয়াবেন বলেন তা আপনি কোথায় গুলো বলতেছেন বলেন আপনি তুলা নিয়ে আসবেন এই তুলার কাপড়ে অর্ডার তারা যদি না দেয় তাহলে ফ্রেড চার্জ দিতে পারবেন বাংলাদেশকে ফ্রেড দেওয়ার জন্য সস্তা দেওয়ার জন্য আমেরিকানরা তিনটা প্রোগ্রাম করেছিল একটা পিএল ফোর এইটটি পিএল ফোর এইটটিতে তারা বলতো যে তুমি ট্রান্সপোর্টেশন তোমার গম আমার ফ্রি যে গম তারা ফেলে দিত বি গ্রেড সি গ্রেড গম ফেলে দিত এই নিয়ে পরে বাংলাদেশের বঙ্গবন্ধুর সঙ্গে কূটনৈতিক সম্পর্ক নাই স্বীকৃতি দেয় নাই তারপরে চালু করছিল এই করতে হতো করতে হতো আমাদের এই বাংলাদেশের প্রথম লাইনের যে বড় লোক হয়েছে কুটিপতি হইছে এই পিএল ফোর ট্রান্সপোর্টেশন করে এই প্রথম আমাদের দেশে কুটিপতি তৈরি হয়েছে এই পিএল ফোর নিয়ে তো আনতো তারপরে গমন হিসাব ছিল না চুরি চামড়ি হতো তারপরে আস্তে আস্তে আমাদের সাইলো হয়েছে ভাই পঁচাত্তর ছিয়াত্তর আশি সন পর্যন্ত বাংলাদেশে একটা জাহাজের গম রাখার গোডাউন ছিল না একটা পুরো জাহাজে পনেরো হাজার থেকে ত্রিশ হাজার টন গম আসতে পরে সেই গমটা রাখার মতো কোন গুদাম ছিল না আমাদের আর এখন তো এক থেকে দেড় লাখ দুই লাখ সাড়ে তিন লক্ষ টন দিয়ে একটা জাহাজ আসে আমেরিকান পরিবহন করে এই সাড়ে লক্ষ তিন লক্ষ টন গম আনলেও আমাদের সাইলোতে এখনো জায়গা নাই না এত বড় সাইলো না এখনো সবচেয়ে বড় স্যালো ক্যাপাসিটি হলো ষাট হাজার টন তা একটা জাহাজ যদি আমি এক লক্ষ টন গম রাখব কই শিপের আইকে দিলে শিপের ভাড়া কে দিবে অবাস্তব কথাবার্তা বললে হবে খালি কথা বললে হবে আপনাকে আমেরিকার বাজারটা বলে দিতে হবে ফর ক্রেডিট আমেরিকান বাজার বাংলাদেশের জন্য না ওখানে বিখ্যাত কিছু আনতে পারবো কি আমরা আমাদের ছেলেরা কেউ ট্যাক্সি মেক্সি চালায় ওভার টোভার চালায় বাঁচতে পারবে এই চাকরি দিবে কদিন পরে ইউনিভার্সিটি ভর্তি হবো করতে দিবে না অলরেডি বলে দিয়েছে বিদেশি ছেলে দেখ ভর্তি করলে অনেক টাকা দিতে হবে আমেরিকান গভর্নমেন্টকে ওই টাকা দিয়ে আমার ছেলে মেয়ে এখন আমেরিকাতে পড়তে পারবে না হ্যাঁ তারা আমাদের রাখবে কি ওপর ছেলে রাখবে এই দেখেন একটা ছেলেকে পুলিশের চাকরি দিছিল এটা মায়ের ভালো নিউ বুঝছেন না যাতে আর কোনো বাঙালি রাজন্য আবার এই পুলিশের না ঢুকে বুঝতে পারছেন এগুলো তো পরিকল্পিত এগুলো মনে করেন না যে এক্সিডেন্টাল দুর্ঘটনা এগুলা এগুলো পরিকল্পিত এই ছেলেটা ওয়াজ প্রমিসিং ওয়ান নিউ ইয়র্কের মেয়র একজন এশিয়ান হওয়ার কথা সে খুব পপুলার এমন এই ছেলেটার মৃত্যুর পরে এশিয়ান দূর্ব কি চাপ পড়বে তারপর চাপ পড়বে না বলেন এই বাঙালি ছেলেটা বলিতে বলি পাঠা করে আপনি ওই মেয়রকে আপনি ওই মেয়রের ভোট নষ্ট করতে চাচ্ছেন যেখানে ট্রাম্প বলতেছে আমি তাকে ডিপোর্ট করে দেবো আমি তাকে আমেরিকাতে বের করে দেবো যেই মেয়র সম্বন্ধে মেয়র প্রার্থীর সম্বন্ধে ট্রাম্প প্রকাশ্যে ঘোষণা দিয়েছে যে আমি ওকে আমেরিকা থেকে বের করে দেব তো চিন্তা করেন এখন ওই যে মারা গেল এবং এই যে এশিয়ান দু তিনটা পুলিশ মারা গেল এটা দায় দায়িত্ব মেয়র উপরে যাবে না কারণ অনেকে বাংলাদেশ জানে না ইন্ডিয়া নিউ পুলিশ চালা মেয়র পুলিশ ট্রামের অধীনে না নিউ ইয়র্ক পুলিশ নিউ ইয়র্ক মেয়রের অধীনে ওখানে কোন নাই পুলিশ মন্ত্রণালয়ে নিউ ইয়র্কের বা আমেরিকান বড় বড় সব যারা রাজ্যের পুলিশ হলো ওই রাজ্যের গভর্নরের অধীনে বা শহরে ওই সিটির মেয়রের অধীনে নিউ ইয়র্ক পুলিশ সিটি মেয়র অধীনে সিটি মেয়রের অধীনে পুলিশটাকে মেরে ফেললো একটা বাঙালির ছেলেকে এর কোন প্রতিবাদ বাংলাদেশ সরকার জানাইছে মজা লাগে তার ডলারটা পাঠালে আপনি খুব পুলকিত হন ভাই রূপক বাবু ডলারটা পাঠালে আপনি খুব ভালো মানুষ তা আপনাকে যুদ্ধরাজ্য মেরে ফেললে তখন তাকে জিজ্ঞাসা করবো না কেন মেরে ফেললো হ্যাঁ আজকাল আমেরিকান সিটিজেন বাংলাদেশে মানেন তো

কিন্তু আজকে আলী রিয়াজ কি কিছু করতে পারবেন বাংলাদেশে আলী রিয়াজে কিছু করে দেখেন আমেরিকান গভর্নমেন্ট কিভাবে তার পক্ষে চলে আসে কিন্তু আলী রিয়াজে আমার বারোটা বাজেছে আমাদের দেশে সর্বনাশ করতেছে ছয় মাস ধরে আমাদেরকে নাকে রশি দিয়ে ঘুরাইতেছে রাজনীতিবিদদেরকে তো ভাগ্যিস ভালো তৃতীয় শ্রেণীর রাজনীতিবিদদের নিয়ে ঘুরাচ্ছে সে বঙ্গবন্ধুর আত্মশিক্ষিত খুনিরা বঙ্গবন্ধু হত্যার পরে যারা ক্ষমতা এসেছিলেন তাদের প্রায় সকলেরই পৃষ্ঠপোষকতা পেয়েছে পুনর্বাসনের সুযোগ পেয়েছে উনিশশো সালের পনেরো আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারে নির্মমভাবে হত্যা করার পরে সেই খুনিদের কিভাবে প্রশ্রয় দেওয়া হয়েছিল এমনকি বঙ্গবন্ধুর খুনের পরে কিছু সেনা কর্মকর্তা যখন জিয়াউর রহমানের কাছে যান অতি প্রত্যুষে তারা যখন জানান যে প্রেসিডেন্ট ইজ ডেড জিয়াউর রহমান বলেছিলেন সোয়াট ভাইস প্রেসিডেন্ট উইল টেক ওভার ভাইস প্রেসিডেন্ট তো নয় স্পিকার নয় বরং বঙ্গবন্ধুর খুনের বিশ্বাসঘাতক খন্দকার মোস্তাককে রাষ্ট্রীয় আসনে বসাবার পরে জেনারেল জিয়াউর রহমান সহ সেনাবাহিনীর কর্মকর্তারা তাকে অভিনন্দন জানিয়েছিলেন স্বল্প সময়ের ভিতরে পরিস্থিতি পাল্টে গেল একজন বিচারপতিকে বসানো হলো কদিনের মাথায় তাকে সরিয়ে দিয়ে জিয়াউর রহমান নিজেই প্রধান সামরিক আইন প্রশাসক এবং রাষ্ট্রপতি ঘোষণা করলেন নিজেকে এবং বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনিরা গ্রানাডা টেলিভিশন চ্যানেল ফোর আইটিভি এবং চ্যানেল আই জিল্লুর রহমানের সঙ্গে দেওয়া সাক্ষাৎকারে তারা পরিষ্কার ভয় বলেছেন যে কিভাবে জিয়র রহমান তাদের সহায়তা করেছিল এবং জিও রহমান কি তারা উপযুক্ত অভিভাবক মনে করে তাকে ট্রাস্ট করেছিলেন এবং এর পূর্বে কিভাবে জিয়র রহমানের সঙ্গে বিভিন্ন সময় তারা আলোচনা করেছেন বৈঠক হয়েছে সমস্ত তথ্যপত্র তারা উপস্থাপন করেছেন কতবার তারা স্থানীয় মার্কিন হাই কমিশনে গিয়েছেন বিভিন্ন রকম তথ্য এসেছে এবং জিয়র রহমানের জীবদ্দশায় কিভাবে তাদেরকে বিশ্বের বিভিন্ন দেশে অর্থাৎ বারোটি হাইকমিশনে তাদেরকে প্রতিষ্ঠিত করা হয়েছিল বিভিন্ন পদে আত্মস্বীকৃত খুনিদেরকে দেশ থেকে বেরিয়ে যাওয়ার সময় তাদের পরিবারকে নিয়ে যাওয়া তারা ব্যাংক থাকা পাকিস্তানে যাওয়া তাদের আর্থিক সহায়তা সমস্ত ব্যবস্থা তিনি করেছিলেন এবং বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের সঙ্গে তার সম্পৃক্ত তার যে তথ্যপত্র লেখকের লেখায় এবং কোর্টে যে সকল সাক্ষী এসেছে তার ভিতর থেকে যেটা এসেছে এমনকি কর্নেল রশিদের স্ত্রী জোবাইরা জোবাইদা রশিদের যে স্টেটমেন্ট কোর্টে সেই স্টেটমেন্টের ভিতর সেটা পরিষ্কার হয়েছিল জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের পরে এরশাদ ক্ষমতায় আসলে এরশাদ সাহেবও তখন বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনিদেরকে দেশে আসতে দেন এবং তাদের দুইটি পার্টি করতে দেন একটি পার্টি নাম ছিল ফ্রিডম পার্টি কর্নেল ফারুক এবং রশিদের নেতৃত্বে আর পার্টি নাম ছিল প্রগতিশীল গণতান্ত্রিক শক্তি কর্নেল শাহরিয়া রশিদের নেতৃত্বে এই বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনিদের এই দুইটি পার্টিকে রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন পৃষ্ঠপোষকতা দেওয়া হয়েছিল শেখ হাসিনা দেশে ফেরার পরে তাকে হত্যা করার জন্য ফ্রিডম পার্টি বিভিন্ন প্রক্রিয়া চালায় এমনকি বঙ্গবন্ধু ভবনে বাইরের থেকে ব্রাশ করে বঙ্গবন্ধু ভবন ভেদ হয়ে মোহাম্মদপুরে গিয়ে অনেকের মৃত্যু হয়েছিল এবং দুর্ভাগ্য হলো বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের দিনে সেটাকে নাজাদ দিবস ঘোষণা করেছিল একটি মহল সেই নাজাদ দিবসের অনুষ্ঠানে দেশের একজন বিচারপতিও সেখানে অংশগ্রহণ করেছিলেন এবং বিদেশে থাকা লিবিয়ায় থাকা এক ব্যক্তিকে বাংলাদেশে এনে তাকে বিমান বাহিনীর প্রধান করা হয়েছিল এবং সাত দিনের মাথায় সেনাবাহিনীর প্রধানকে সরিয়ে দিয়ে জেনারেল জিয়া নিজেই প্রধান হয়ে গেছিলেন এরশাদ সাহেব বঙ্গবন্ধুর খুনিদেরকে বিভিন্ন প্রতিষ্ঠিত শুধু করেন নাই বঙ্গবন্ধুর খুনিদেরকে তার দলে আশ্রয় দিয়েছিলেন শাহ মোয়াজ্জেম হোসেন সহ অনেকেই যারা বঙ্গবন্ধু এবং জেল হত্যার সঙ্গে জড়িত তাদেরকে দলে আনা তাদেরকে মন্ত্রিত্ব দেওয়া বিভিন্নভাবে পুনর্বাসন করেছিলেন পরবর্তীতে বেগম খালেদা জিয়া রাষ্ট্রক্ষমতা আসার পরেও বঙ্গবন্ধুর খুনিরা পুনর্বাসিত হয় উনিশশো সালে ভোটারবিহীন পনেরোই ফেব্রুয়ারির নির্বাচনে জাতীয় সংসদে বিরোধী দলীয় নেতার আসনে বসানো হয়েছিল বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি কর্নেল রশিদকে এবং একজন খুনি পররাষ্ট্র মন্ত্রণালয়ে তার চাকরি ন্যস্ত হয়েছিল তিনি মারা যান তারপরেও তাকে বেগম খালেদা জিয়ার আমলে প্রমোশন এবং আর্থিক সকল সুযোগ সুবিধা দেওয়া হয় এভাবে জিয়াউর রহমান জেনারেল এরশাদ এবং খালেদা জিয়ার সময়ে বঙ্গবন্ধুর খুনিরা রাজনৈতিকভাবে অর্থনৈতিকভাবে প্রশাসনে প্রতিষ্ঠা লাভ করে এবং চূড়ান্ত কফিনে পেরে দেওয়া হয় খুনি মোস্তাক উনিশশো পঁচাত্তর সালের ছাব্বিশ করেছিলেন খুনিদের এবং অপকর্ম করা অবৈধ ক্ষমতা দখল করার ঘটনাকে বৈধতা দেওয়ার জন্য সেটা আইন ছিল না জিয়াউর রহমান যখন তার সাধারণ পার্লামেন্ট তৈরি করলেন উনিশশো সালের ছয় এপ্রিল পার্লামেন্টে বিল উত্থাপন করা হয় সেই বিলের বিরোধিতা করেছিলেন মিজানুর রহমান চৌধুরী সুধাংশেখর হালদার এবং সুরঞ্জিৎ সেন গুপ্ত আসাদুজ্জামান সেদিন সংখ্যাগরিষ্ঠতার বড়াই দেখিয়ে বঙ্গবন্ধুর খুনিদের রক্ষা করার জন্য এবং অবৈধভাবে ক্ষমতা দখল করে সেই ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্য এবং বৈধতা দেওয়ার জন্য জিয়র রহমান সংবিধান সংশোধন করেন যেটাকে পপুলারলি বলা হয় সংবিধানের পঞ্চম সংশোধনী তার ভিতর থেকে উনিশশো সালে ১৬ ষোলো থেকে শুরু করে উনিশশো উননব্বই সালের পাঁচ এপ্রিল পর্যন্ত সংগঠিত সকল ঘটনায় দায় মুক্তি দেওয়া হয় এবং বলা হয় যে এই সময় ঘটনা যা ঘটানো হয়েছে তার কোনো আইনগত বিষয় চ্যালেঞ্জ করা যাবে না তাদেরকে কোশ্চেন করা যাবে না তাদের দায়বদ্ধ করা যাবে না অর্থাৎ জিয়াউর রহমান যে অবৈধভাবে ক্ষমতা দখল করলেন খুনিরা যে খুন করলো তাদেরকে মাপ করে দেওয়া হলো কোনো প্রশ্ন করা যাবে না এভাবে ইন্ডেমনিটি অর্ডিনান্সকে আইনে পরিণত করা হয় কিন্তু যখন ইন্ডেমনিটি অর্ডিন্যান্স বৈধকে অবৈধ এই বিষয়টা দেশের সর্বোচ্চ আদালতে যায় হাইকোর্ট ডিভিশন এবং অ্যাপিল ডিভিশন সেখানে অ্যাপিল ডিভিশন চূড়ান্ত মন্তব্য করেন যিনি ইউজারবার অর্থাৎ যার কোন অধিকার ছিল না ওই শক্তি ওই ক্ষমতা ওই দায়িত্ব গ্রহণ করার তিনি যাই করুন না কেন তারপর যত বৈধতা দেওয়ার চেষ্টা করুন না কেন এটা অবৈধ এজন্য রায় বলা হয়েছিল এটা রাষ্ট্রদ্রোহিতা হাইলি রাষ্ট্রদ্রোহিতা সংবিধান লঙ্ঘন দেশ দেশের বিরুদ্ধে কাজ করা এবং ফৌজদারি অপরাধ এবং তাদের এই অপরাধমূলক কর্মকাণ্ডকে যাতে আইনের মাধ্যমে বিচারে মুখোমুখি করা যায় সেজন্য পেনাল প্রভিশন অর্থাৎ দণ্ডের আইন প্রণয়ন করার জন্য ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল এভাবেই সংবিধানের সাতের এ ধারাকে সংযুক্ত করা হয় সাথের এ অনুচ্ছেদে সংবিধান পরিপন্থী কাজ করার জন্য রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ এবং রাষ্ট্রদ্রোহিতার সর্বোচ্চ শাস্তি পাবে এভাবে বিধানটি করা হয় আমরা কনক্লুশনে বলতে পারি বঙ্গবন্ধুকে হত্যা করার পরে অবৈধভাবে ক্ষমতা দখল করা খন্দকার মোস্তাক পরবর্তীতে একজন বিচারপতি তাদেরকে সরিয়ে দিয়ে জিউর রহমান এবং তার ধারাবাহিকতায় পরবর্তীতে আবার সামরিক শাসন জারি করে সংবিধান লঙ্ঘন করে ক্ষমতা দখলকারী জেনারেলের সাদ এবং খুনিদেরকে পার্লামেন্টে নিয়ে আসার যে ন্যাক্কারজনক ঘটনা বাংলাদেশের ইতিহাসে ঘটেছিল সেই ঘটনায় বেগম খালেদা জিও দায় মুক্ত হতে পারেন না কারণ তার সময়ে ছিয়ানব্বই পনেরোই ফেব্রুয়ারি সংসদের বিরোধী দলীয় নেতার আসনে বসেছিল বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি কর্নেল রশিদ এভাবেই বঙ্গবন্ধুর খুনের বৈধতা দেওয়ার চেষ্টা করা খুনিদের রক্ষা করার চেষ্টা করা তাদেরকে সূর্য সন্তান বলা বঙ্গবন্ধুর হত্যার দিনকে নাজাদ দিবস করা এভাবে নগ্নতার ভিতর থেকে যারা আত্মরক্ষার চেষ্টা করেছিলেন তাদের আত্মরক্ষা হয়নি এই অগস্ট মাসে সেটাকেই মনে করার জন্য আমার এই কন্টেন্ট বঙ্গবন্ধুর খুনিরা পরিত্রাণ পায়নি ইতিহাস ঘাটলে দেখা যায় অপরাধ করে অপরাধীরা আত্মরক্ষার করার জন্য যতই আইন করুক অপরাধের কখনো ক্ষমা হয় না আজ হোক কাল হোক একদিন বিচারের মুখোমুখি তাদের হতে হয় ইতিহাস তাই বলে বঙ্গবন্ধুর খুনিদের জেল হত্যার অপরাধীদের মহান মুক্তিযুদ্ধে অপরাধকারীদের দাম্ভিকতা চূর্ণ হয়ে গেছে বঙ্গবন্ধুকে হত্যার পর উনিশশো পঁচাত্তর সনের একত্রিশে ডিসেম্বর জেলখানার গেট খুলে দিয়ে যুদ্ধ অপরাধী দালালাইনে গ্রেপ্তারকৃত সাজাপ্রাপ্ত বিচার চলমান তদন্ত চলমান সাঁত্রিশ হাজার মানুষকে মুক্তি দেওয়া হয়েছিল তাদেরও কিন্তু বাংলাদেশে বিচার হয়েছে কোন অপরাধী বিচারের দায় থেকে অব্যাহত পায় না অব্যাহতি পায় না বঙ্গবন্ধুর খুনিদের চূড়ান্ত বিচার করতে সময় লেগেছিল চৌত্রিশ বছর কিন্তু বিচার হয়েছে এটা ইতিহাসের লেখা